ইতালির উত্তরে এক শিল্প ও ফ্যাশনের নগরী মিলান, আর তার মাঝখানে এক বিশাল সাদা রাজপ্রাসাদ Duomo di Milano। ইতিহাস, ধর্ম আর মানব সৃষ্টির এক মহাকাব্য যেন দাঁড়িয়ে আছে এই গির্জার পাথর পাথরে। 1400 শতকে এর নির্মাণ শুরু, 3000-এরও বেশি ভাস্কর্য, 135টি মিনার আর সাদা মার্বেলের শরীরে সময়ের ছায়া। এটি শুধু একটি গির্জা নয়, এটি একটি দীর্ঘস্থায়ী স্বপ্ন যা তৈরি হতে লেগেছে 6 শতাব্দী। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে, কেউ স্থাপত্য দেখতে, কেউ নীরব প্রার্থনার জন্য, আর কেউ শুধু অনুভব করতে কেমন লাগে এক বিশালতার সামনে দাঁড়ানো। দোমের আশপাশের রাস্তায় সবসময় ব্যস্ততা, ঘোড়ার গাড়ি ধীরে চলে যায়, কফি শপগুলোতে ভিড়, বাতাসে ভেসে আসে পিৎজার গন্ধ। রাস্তার এক কোণায় কেউ গান গায়, কেউ ছবি আঁকে, আর দোমোর সামনে শত শত পর্যটক কবুতরের সঙ্গে খেলে সময় কাটায়। হাসি, ছবি আর ছোট ছোট মুহূর্তে তৈরি হয় স্মৃতি। এই কোলাহলের মাঝেও দোমোর সামনে এসে মনটা হঠাৎ থেমে যায়। এ যেন পুরনো আর নতুনের একসাথে বেঁচে থাকা। সূর্য যখন দোমোর গায়ে পড়ে, সেই মার্বেলের গায়ে যেন আগুন জ্বলে ওঠে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই আলো, এই নীরবতা আর এই সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে যাচ্ছে। দোমো শুধু এক স্থাপত্য নয়, এটা মিলানের আত্মা। এটা এমন এক প্রমাণ যেখানে বিশ্বাস, শিল্প আর মানুষের ধৈর্য মিলে জন্ম দেয় চিরন্তন সৌন্দর্য। Milan Duomo, যেখানে পাথরের মাঝে গল্প বলে সময়।